পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী ও আলোচিত ব্যক্তিদের একজন এলন মাস্ক। তার ব্যক্তিগত জীবন, ব্যবসা কিংবা নিরাপত্তা সবকিছুই সাধারণ মানুষের জীবনের তুলনায় অনেক বেশি জটিল ও বিশাল। বিশ্বের শীর্ষ ধনীদের তালিকায় তার নাম বছরের পর বছর ধরে শীর্ষে ঘুরপাক খায়, আর সেই কারণে তাকে ঘিরে থাকে নানা ধরনের ঝুঁকি, হুমকি এবং নজরদারিও। এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছে Bongo Luxury, যেখানে আমরা জানব এলন মাস্ক ও তার পরিবারের নিরাপত্তা ব্যবস্থা কতটা বিশাল, কতটা ব্যয়বহুল এবং কতটা অবিশ্বাস্য। এলন মাস্কের নিরাপত্তা নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি বছর তার ব্যক্তিগত সুরক্ষা, পারিবারিক সিকিউরিটি এবং উচ্চ ঝুঁকির ভ্রমণ ব্যবস্থায় খরচ হয় $20 মিলিয়ন বা তারও বেশি। তবে বিশেষজ্ঞরা মনে করেন প্রকৃত ব্যয় আরও বড় হতে পারে, কারণ তার নিরাপত্তা শুধু দেহরক্ষী বা বডিগার্ডে সীমিত নয়, এটি হচ্ছে গোটা একটি সামরিক পর্যায়ের সিকিউরিটি নেটওয়ার্ক, যেখানে আছে স্পেশাল ফোর্স ট্রেনিং প্রাপ্ত গার্ড, ড্রোন, সাইবার সিকিউরিটি দল, এনক্রিপ্টেড কমিউনিকেশন, মহাদেশ পেরিয়ে নজরদারি ব্যবস্থা
এবং উন্নত মনিটরিং সিস্টেম। এত বড় নিরাপত্তা কেন দরকার?
কারণ এলন মাস্ক শুধু একজন ব্যবসায়ী নন, তিনি বিশ্ব রাজনীতি, প্রযুক্তি, সামরিক যোগাযোগ, কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ এবং শক্তি খাতে প্রভাব বিস্তার করেন। স্টারলিংক স্যাটেলাইট বর্তমানে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। তার গাড়ি কোম্পানি tesla অটোমোবাইল জগৎ বদলে দিয়েছে, আর এক্স প্ল্যাটফর্ম বিশ্বব্যাপী রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। ফলে তাকে লক্ষ্য হিসেবে বিবেচনা করে কেবল অপরাধীই নয়, কিছু গোয়েন্দা সংস্থাও। তার নিরাপত্তা টিমের সদস্যরা বলেন, মাস্কের প্রতিটি দিন মানে কয়েকটি সম্ভাব্য ঝুঁকি। প্রতিটি সিকিউরিটি মিটিংয়ে নতুন হুমকির সম্ভাবনা উঠে আসে। কিছু ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় খোলাখুলি হুমকি দিয়েছে, আবার কেউ কেউ তার অফিসে অস্ত্রসহ প্রবেশের চেষ্টা করেছে বলে খবরে উল্লেখ আছে। মৃত্যুর হুমকি, স্টকিং, গাড়ি অনুসরণ করা, এসব ঘটনা মাস্কের জীবনে নতুন নয়। 2022 সালে তার সন্তান এক্সকে নিয়ে যাওয়া একটি গাড়ির ওপর আক্রমণ ঘটে, যেখানে সন্দেহভাজন ব্যক্তি গাড়ি থামানোর চেষ্টা করে এবং ড্রাইভারের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। ঘটনাটি গণমাধ্যমে ব্যাপক আলোচিত হয় এবং এরপর থেকে মাস্ক পরিবারের নিরাপত্তা আরও শক্তিশালী করা হয়। শিশুদের জন্য বিশেষভাবে প্রশিক্ষিত টিম রাখা হয়, যারা তাদের স্কুল, পার্ক, ভ্রমণ এবং দৈনন্দিন কার্যক্রম গোপন রাখে এবং নিরাপদ করে।
মাস্কের পরিবার বড়, অনেক সন্তান এবং তারা বিভিন্ন শহরে ছড়িয়ে থাকা কারণে নিরাপত্তা দিতে হয় আলাদা কৌশলে। ছোট সন্তানের জন্য থাকে কম চোখে পড়া নিরাপত্তা, আর বড় সন্তানদের জন্য থাকে স্বাধীনতা বজায় রেখে লো প্রোফাইল সিকিউরিটি। কোনো জন্মদিনের অনুষ্ঠান, স্কুল ইভেন্ট বা বাইরে যাওয়ার পরিকল্পনাও নিরাপত্তা টিম আগে থেকেই যাচাই করে।
কোথায় সম্ভাব্য ঝুঁকি আছে, কোথায় জরুরি গেট থাকা উচিত, কোন সময় বের হওয়া নিরাপদ, সব সিদ্ধান্ত পেশাদার বিশ্লেষণের উপর নির্ভর করে।
এমনকি দক্ষিণ আফ্রিকায় মাস্কের বাবার বাসায়ও উন্নত সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে বলে কিছু প্রতিবেদনে উল্লেখ এসেছে। বাড়ির চারপাশে ইলেকট্রিক ফেন্স, আধুনিক নজরদারি ক্যামেরা, ব্যাকআপ জেনারেটর এবং দরকারে সশস্ত্র টিম পর্যন্ত রাখা হয়। দক্ষিণ আফ্রিকায় চুরি ও অপহরণের ঘটনা বেড়ে যাওয়ায় পুরো পরিবারকে বিশেষ সতর্কতায় রাখা হয়েছে। মাস্কের নিজের চলাফেরাই একটি ক্ষুদ্র সামরিক মিশনের মতো। তার সাথে সাধারণত 15-20 জন প্রশিক্ষিত নিরাপত্তারক্ষী থাকে। এদের কারো মিলিটারি ব্যাকগ্রাউন্ড, কারো মেডিকেল স্কিল, আবার কারো বিশেষ গোয়েন্দা প্রশিক্ষণ রয়েছে। এলন যে ভবনে যান, তার আগেই নিরাপত্তা দল সেই স্থানে গিয়ে স্ক্যান করে। দরজা, বের হওয়ার পথ, জরুরি পরিস্থিতির ব্যবস্থা সবকিছু ডাবল চেক করা হয়। এমনকি কোন ফ্লোরে দাঁড়ানো নিরাপদ,
কোন অবস্থায় গাড়ি দাঁড়াতে পারে, এগুলোরও আলাদা নির্দেশনা থাকে।
গাড়ি ও পরিবহন নিরাপত্তাও অনন্য মাত্রায়। এলন প্রায়শই বুলেট প্রুফ গাড়িতে ভ্রমণ করেন। কিছু রিপোর্টে বলা হয়, তার প্রাইভেট জেটে থাকে বিশেষ সুরক্ষিত যোগাযোগ ব্যবস্থা, যা সরাসরি স্যাটেলাইট এনক্রিপশনে সংযুক্ত, যাতে কোনো পরিস্থিতিতে যোগাযোগ বিচ্ছিন্ন না হয়। অন্যদিকে সাইবার নিরাপত্তা, এটি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটি। কারণ মাস্ক টেক ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় বড় কোম্পানির মালিক এবং তার ব্যক্তিগত তথ্য, কমিউনিকেশন বা ডেটা যদি হ্যাক হয়, সেটা শুধু একজন মানুষের জন্য হুমকি নয়, পুরো শিল্পের ওপর প্রভাব ফেলতে পারে। তাই তার ফোন, ল্যাপটপ, সার্ভার সবকিছু পরীক্ষা হয় প্রতিদিন।
এই সবকিছু পরিচালনা করতে অর্থ লাগে বিশাল। কর্পোরেট নথিতে দেখা গেছে, শুধু tesla র পক্ষ থেকে তার সুরক্ষার জন্য বছরে কয়েক মিলিয়ন ডলার বরাদ্দ থাকে। অন্য কোম্পানির খরচ, নিজস্ব ব্যয়, আন্তর্জাতিক ভ্রমণের সুরক্ষা, এসব যোগ করলে তা বছরে সহজেই 20 মিলিয়নের বেশি হয় বলে বিশ্লেষকদের ধারণা।
বিলাসিতার দিক থেকে অনেক ধনী মানুষের জীবন অবিশ্বাস্য হলেও এলন মাস্কের সিকিউরিটি এক আলাদা স্তরে দাঁড়িয়ে আছে, কারণ এখানে বিলাসিতা নয়, প্রয়োজনই সবকিছুর কেন্দ্রবিন্দু। তিনি শুধু একজন উদ্যোক্তা নন, বরং ভবিষ্যতের প্রযুক্তিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে একটি বৈশ্বিক শক্তি। তাই তাকে নিরাপদ রাখা মানে শুধু একজন মানুষকে রক্ষা করা নয়, বরং আধুনিক প্রযুক্তির ভবিষ্যৎকেও সুরক্ষিত রাখা।
শেষ পর্যন্ত সত্য হল, বিশাল সম্পদ যেমন স্বপ্ন পূরণ করে, তেমনি সেই সম্পদ আপনার চারপাশে তৈরি করে কঠোর নিরাপত্তার দেয়াল। এলন মাস্কের স্বাধীনতা যতটা বেশি, সেই স্বাধীনতাকে পাহারা দিতে ততটাই প্রয়োজন হয় উন্নত এবং ব্যয়বহুল সিকিউরিটি। এবং এই পুরো বাস্তবতা আপনাদের কাছে তুলে ধরল Bongo Luxury.